ওটাই তা জুতো রেখে দাও, রেখে দাও। জুতো হাতে করতে নেই, পটি আছে জুতোই।
ও গুলগুলি, গুলগুলি, জুতো কই? ওই তো জুতো পরেছো। এটা কার জুতো? তোমার? গুলগুলিকে ধরতো, গুলগুলিকে ধরতো, গুলগুলিকে ধরতো।
Todo,
না, কালকে না, না, এখন ঠিক নেই, আমার একটু অসুবিধা হচ্ছে, এখন তো বিয়ে ঘর চলে গেছে আবার, কবে তার ঠিক নেই। চলে আসো, চলে আসো। আর একটু খাবো না, পরিষ্কার হয়ে গেছে।
মামার সঙ্গে ঘুরতে চলে যাও,
আগে একটা হাম দে, দিয়ে একটা হাম দে,
মামার সঙ্গে ঘুরতে চলে যাও।
দিয়ে আগে একটা হাম দে।
রাইসা খাতুন, রাইসা তুমি কি বাইকে ঘুরতে যাবে? ও রাইসা, ও বাবা আবার বাপ তুলছ সত্যি? হ্যাঁ, আঙ্গুলে লেগে গেছে? কই, কোনখানটায়? ও এখানটায় লাল হয়ে গেছে। ও বাবা লাল হয়ে গেছে। ঠিক আছে, এটা ফেলে দাও। হ্যাঁ, এটা ফেলে দিলাম, ঠিক আছে? হ্যাঁ, তুমি যাওনি মা, তুমি আমার সঙ্গে এখানে বসে চলে আসো, মোবাইল দেখবো, চলে আসো, চলে আসো তো, মোবাইলে কি হচ্ছে দেখবো। হ্যাঁ, ম্যাও দেখতে পাই, ম্যাও ম্যাও। সকাল সকাল রোদে Like, Comment, Share। আমি এসছি মাসির বাড়ি। এদিকে প্রচুর গাছপালা, একটা ডোবা, আর এদিকে ডোবা, এই তাল গাছ। জলটা খুব চলে আসো, চলে আসো, চলে আসো। পটি, ওটা পটি, পটি আছে ওটা, পটি। চলে আসো, এই ছাওয়াটায় চলে আসো। তুমি বলছো আমার সঙ্গে? ওটা কি পিড়া? ওটা পিড়ার, ওটা সফেদা। কই দেখি, তুমি খাও ওটা, সত্যি খাও। Max to vlog, Max 2 point vlog 456। Good morning, good morning ভাই, শুভ সকাল। মেসেজ, সবাই কেমন আছো? আমি এখন এসেছি মাসি বাড়ি। লাইভটা সবাই Share করে দেন। এই হচ্ছে আমার ভাগ্নি, চারিদিকে একটা বেবি স্কুল যাচ্ছে। আমি এখন গাছতলায় বসে বসে লাইভ করছি।
পিটি খাবে, পিটি করছে নানি, পিটি খাবে, পিটি।
গুড মর্নিং ভাই, লাইভটা বেশি করে Share করে দাও সবাই।
Max 2.56456। Good morning ভাই। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা সেই কনফার্মেশনটা দেবে তোমরা সবাই। ভিডিওটা সবার কাছে Share করে দাও। আমার এই ছোট্ট পরিবারের সকলকে আমন্ত্রণ রইল। তোমাদের কার কি সমস্যা আমাকে বলতে পারো, ছোটোখাটো সমস্যা যদি থাকে, কার কোন বিষয়ে প্রবলেম হচ্ছে আমাকে জানাবে। আসো আমরা সবাই সবার পাশে দাঁড়াই। ধন্যবাদ সবাইকে Like টা Share করে দেওয়ার জন্য। একটা Like করে দিও, লাইভটা Share করে দাও সকলের কাছে, তোমাদের সবার গ্রুপে, ফ্রেন্ড লিস্টে। Good morning everyone, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন হওয়ার জন্য, এবং যারা এখনো জয়েন হওনি তাদের সকলকে আমন্ত্রণ রইল। শুভ সকাল বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে গাছতলায় বসে আছি। এই শীতের রোদ সকলকেই ভালো লাগে। আসো আমরা একে অপরের পাশে দাঁড়াই। আমার এই ছোট্ট পরিবারের সকলকে আমন্ত্রণ রইল। লাইভটা Share করে দাও সকলে।
এই যে আমার ভাগ্নি একবার আমার কাছে আসছে, একবার বাড়ি চলে যাচ্ছে। ও রাইসা, রাইসা চলে আসো এখানে, চলে আসো এখানে, আমার কাছে চলে আসো, চলে আসো মা। এই যে আমার খালু, খালু বেরিয়েছে। মূলত আমাদের খালুর শরীরটা অসুস্থ, তাই আমরা আমাদের খালুদের বাড়ি এসেছি খালুকে একটু দেখতে। সকলকে গুড মর্নিং, ধন্যবাদ জানাই। এই বাচ্চাগুলো স্কুল যাবে, আমাদের সামনে দিয়ে গেল বাচ্চাগুলো। এই হচ্ছে বাইক। বন্ধুরা, এইটা কি ফল কেউ জেনে থাকলে আমাকে Comment করে জানিও। আরো আছে কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা পিটি। তুমি জানো ওটার নাম কি? রায়তা। সত্যি রায়তা ওটার নাম? কাঁঠাল গাছ, এই হচ্ছে লেবু গাছ।
এই যে আমাদের বুড়ি সফেদা। কি ঘুরাচ্ছ? কি পেয়েছো ওটা কি? হ্যাঁ, বেল। কটা বেল পেয়েছো? দুটো। আরো পড়ে আছে মনে হচ্ছে, দেখো দেখি। এই তো এখানে একটা পড়ে আছে ছোট, এই তো এখানে পড়ে আছে, এই ছোটতেই পড়ে যাচ্ছে।
ওই ডাল টাল কাটতে যে পড়ে গেছে।
ও, বড় হবে তো।
বড় হতে হতে সম্মান করবে।
খেলে। চলো এখান থেকে চলো, চলে আসো।
ওই পড়ে আছে, ওই যে পড়ে আছে,
আরো নেই? এই তো এখানে কতগুলো পড়ে আছে, এখানে একটা পড়ে আছে,
ওই যে হাতে
ওই তো ওখানে পড়ে আছে, অনেক পড়ে আছে এখানে, অনেক।
দেখো, ওই দেখো, ওইখানে, ওই, ওই যে পায়ের কাছে, ওই তো।
এখানে পড়ে আছে, এখানে, এখানে পড়ে আছে, এই তো এখানে পড়ে আছে, এখানে দুটো, এখানে দুটো পড়ে রয়েছে। আম্মু ডাকতে চলে যাও। পড়ে যাবে এখানে।
Welcome to live chat. Remember to guard your privacy and abide by our community guideline. আচ্ছা, channel activity put on a pin message.
ডাল দিয়ে আমরা দিয়ে দারুণ হয়, রসুনের ভাজি, ডাল আমরা। সপেদা সপেদা কোথায় গাছ?
Unpin.
এই তো
ও বাবা, সপেদা তো বড় বড় হয় গো, এইটুকু
এখন
পড়ে গেছে, ওই ডাল পড়ে গেছিলো, ওই জন্য সবেদাগুলো সব ভেঙে পড়ে গেছে।
এত বড় বড় হয়, ভালো লাগে না।
অনেক পড়ে গেছে ছোট ছোট।
আমার বিক্রি হয়
ইয়ে মুখে দিচ্ছে এগুলো,
মিষ্টি মধু।
পটি আছে ওগুলো, মুখে দাওনি,
সপেদা বেহেস্ত সব
হ্যাঁ,
পটি আছে ওগুলো,
বেহেস্ত
হুম,
পটি আছে।
ফল ভালো লাগে না,
কাঁচা।
কাঁচা তুমি মুখে দিচ্ছ কেন তাহলে? এখন ওটা খাচ্ছে, এখন ওটা খাওয়ার হয়নি।
ভালো লাগে না।
ওই তো
আচ্ছা ম্যাও এসছে, ম্যাও।
2, 3, 4
আচ্ছা ম্যাও এসছে, ম্যাও।
একটা লিচুর মজা আছে।
লিচু তো দারুণ লাগে।
এই জায়গাটা তাহলে এখানে রাখবে না, এদিকটা দিয়ে
ওদিকটাতেই খায়।
না, ওখানে বলতো তো ওটা
হ্যাঁ,
অনেকটাই আছে।
অনেক জায়গা, অনেক জায়গা।
ঘরটা এখানেই হবে তো,
এই দক্ষিণ মুখ হবে, এদিকটা দক্ষিণ তো, দক্ষিণ মুখ করে হবে,
এই মুখে হবে,
এই মুখে হবে, এই মুখে।
এই মুখে,
হ্যাঁ, এদিকটা উচড়া থাকবে আর ওদিকটা থেকে রুম।
এই মুখে হলে তোমার ওই ঘর এই ঘর করতে সুবিধা হতো। এই দিকটায় নিয়ে যাবে মানে কিছু নিয়ে যাবে।
না, দক্ষিণ মুখেই ঠিক আছে।
এই মুখে হলে এই বাকুল ওই বাকুল করতে সুবিধা।
দক্ষিণমুখী ঠিক আছে, ওইদিকে গেট হবে।
ও
ওদিকে উচড়ার সঙ্গে একটা গেট থাকবে বেরোনোর জন্য, ঘর ঢোকা। আর এগুলো এখন খোলাই থাকবে তো,
পরে যখন আল্লাহ পাঠিয়ে
হ্যাঁ পাঁচিল দিয়ে দেবে।
ঘর হল ওই দিকে ঘর হবে, ওই দিকে ঘর হবে।
আর ওখানে খাবারের ঘর দিয়েছে, খাবারের জায়গা দিয়েছে
হুম। আচ্ছা
800
আচ্ছা।
800। আলু কাটার কি করবো?
এদিকে শুধু পুকুর আর হচ্ছে ভর্তি তাল গাছ, দেখো সব ডোবা আর গর্ত এলাকা তো। কে আজাদ? নিজের মামা? মামা স্যার এখানে হ্যাঁ, তুমি কি করে জানলে?
তখন তো আজাদের মা বলে অত জানি আমি, অত তখন আমরা কি যেতুম ওদিকে জানি অত। দেখতে হতে সুন্দর, এখন বয়স হয়ে গেছে, মানে রোগা।
মামা, মামা স্যার তো আজাদের নিজের মামা। এখানে কি স্কুল মাস্টার ছিল? হ্যাঁ, তারই বোন মামা বলে গেছে, মানে আজাদদার মামা।
কি নাম বলে চিনে মেয়েটা কালকে গল্প করছিল।
না, আমাদের ওখানে মামা বলতে বলে মামা স্যারই ছিল।
ওই রবি জমাদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবি জওয়ান।
রবি জামাদার।
ওই মেয়েটা চিনে, কালকে এই ঘরের মেয়েটা গল্প বলছিল, আমরা ঘাটে কাছে ছিল।
হুম হুম
বলছে ওর এই যে এখানে কি নাম বলছিল, বলছে ওর বোনের তো বিয়ে হয়েছে Mahabala য়। আমি আমাদের ঘরে তো Mahabala য়। বলছে ওই তো ওখানে বিয়ে হয়েছে, আজাদের মায়ের কথাই বলছে।
হুম
বলছে অনেকগুলো মেয়ে তার, 7টা মেয়ে, 3টে ছেলে, 4টে ছেলে। মেয়েদেরও হয়ে গেছে, ছেলেদেরও হয়ে গেছে, আর কেউ বিয়ে দিতে নেই, বয়স্ক পাড়া হয়ে গেছে।
হুম।
তার মা আজাদের।
একজন তো স্কুল মাস্টার ছিলেন ওখানে আমাদের ওখানে, মামা স্যার। তুমি শিওর তো?
হুম রে, হ্যাঁ আমি জানি তো।
হ্যাঁ রে বাবা, নাম করা লোক, ওর বাপের 700 বিঘে জমি ছিল।
তাহলে ওরা ক ভাই আজাদার মামারা?
ওরা কটা ভাই জানি না অবশ্য।
এরা ক ভাই?
দু ভাই।
দু ভাই। আর বোন কটা ছিল?
মনে অনেক।
একটাই? কটা?
অনেকগুলো
খালি কটা চেয়ার দাও।
চেয়ার এনে দেবো।
না,
না।
খেয়াল রাখবেন না।
আজ তোর মায়ের কথা আমি ভাবি জোয়ান অবস্থায় তাহলে কত সুন্দর ছিল। এখনই বল বয়স হয়ে যায় ভালোই তো। আমি আগে অত চিনতুম না, পাশে যেতুম না।
তাহলে আজাদার শাবল সিংহপুরে মামা ঘর।
হ্যাঁ তুই সেটাও জানিস নি? হাই দা জিজ্ঞেস করবি দাদা তোমার মামার ঘর কোথাকার, দেখবি বলবে সব এই জামাদার পাড়া এখানে সলসে।
কি জামাদার বললে?
রবি জামাল।
রবি জামাদার। সে আবার আমাদের মাস্টার আর কি, মানে এর যে ভাগ না, সেও school master, primary headmaster.